হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। বাংলাদেশ থেকে সুপ্রিম কোর্ট, অর্থাৎ বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংরক্ষণ নিয়ে একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। আজকে রবিবার, তাও কিন্তু অশান্ত বাংলাদেশকে শান্ত করার জন্য কিন্তু সংরক্ষণ নীতি নিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে খুব গুরুত্বপূর্ণ একটি রায় এসেছে সংরক্ষণ নীতি নিয়ে। আপনারা জানেন, মিডিয়াতে, সংবাদ মাধ্যমে আপনারা পড়েছেন, মুক্তিযোদ্ধাদের যে যুদ্ধ, এখন টালমাটাল পরিস্থিতি বাংলাদেশে এবং সবাই অশান্ত হয়ে আছে। সংরক্ষণ নিয়ে চাকরিতে মেধাকে বেশি গুরুত্ব দেওয়া হলো, যেখানে মুক্তিযোদ্ধাদের ফ্যামিলি থেকে ফাইভ পার্সেন্ট সংরক্ষণ পাবে আর অন্যান্য শ্রেণীদের জন্য টু পার্সেন্ট সংরক্ষণ থাকলো, বাকি নাইনটি থ্রি পার্সেন্ট সংরক্ষণ কিন্তু মেধাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ওপার বাংলা কিন্তু করে দেখালো। আজকে মুক্তিযোদ্ধাদের যে লড়াই এবং যে সংগ্রাম আপনারা দেখছেন, অশান্ত হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। এই সংরক্ষণের যে নির্দেশ, তাদের হাইকোর্টের নির্দেশকে খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট থেকে যে সংরক্ষণ নিয়ে যে অর্ডারটা আজকে দিল, আশা করি এরপরে বাংলাদেশ শান্ত হয়ে যাবে এবং তাদের যে বিশৃঙ্খল অবস্থা সেটা আস্তে আস্তে শান্তর দিকে যাবে। ওপার বাংলা সংরক্ষণ নিয়ে যে নীতি, সেটা সুপ্রিম কোর্ট থেকে, বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দিয়েছে। আশা করি এটা দেশের উন্নয়নের জন্যই কাজে লাগবে। আমাদের রাজ্যে এই ধরনের সংরক্ষণ নীতি থাকলে পরে অবশ্যই ভালো হয়। ওপার বাংলা কিন্তু করে দেখিয়েছে এই সংরক্ষণ, আশা করি বাংলাদেশের জন্য উপকার হবে। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের নির্দেশ এবং আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো এইটুকু।